কোদাল হাতে নিয়ে চলেছে আলু ক্ষেতের দিকে। এখন পেয়ারা তুলে বাড়ি এসে আবার এই চলে এসেছে এই মাঠে। আলু গাছ কত বড় বড় হয়ে গেছে, সেচ দেওয়া হয়েছিল, আপনাদের তো দেখিয়েছি। এখন আবার এই দেখুন মাটি খুশে দেওয়া হচ্ছে,
খুশে এবারে কায়দা করে পিলি দেওয়া হবে।
সার দিয়ে আবার পিলি দেওয়া হবে। এই ঘাসগুলো খুঁটে নিতে হবে, নাহলে এই তা ভর্তি হয়ে যাবে না। আর পাশের ওই ফুলকপিগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন। ফুলকপিগুলো সব একটু একটু ফুল ধরেছে। আলু এইভাবে খুশে দিতে হয় কোদাল দিয়ে। দেখতে দেখতে আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এইদিকের আলুগুলো বেশি বড় বড় হয়ে গেছে আলু গাছগুলো। এগুলো বাড়ির আলু বসানো হয়েছিল, ওই জন্য এত বড় বড় গাছ হয়ে গেছে, তাড়াতাড়ি বার হয়েছে। আর এইগুলো সেই দানার আলু।
এই মাটিগুলো খোঁড়ার পরে ভালো করে গুঁড়ো করে দিতে হবে। এরকম করলে পালিশ হয়ে যাচ্ছে। তাহলে পরে পিলি দেওয়ার সময় মাটিগুলো ভালো সাইজ হবে, পিলিগুলো চাং চাং থাকবে না, একদম গুঁড়ো হয়ে গেল।
আলু খুঁড়ে রেডি করা হয়ে গেছে, এখন সার দেওয়া হবে।
10-26 দিচ্ছি আর ইউরিয়া দেবো এখন।
এটা 10-26। এই দু কাঠা জমিতে 6 কিলো 10-26 আর 4 কিলো মতো ইউরিয়া দেবো। আর আগে 10-26 14-35 দেওয়া ছিল এতে। আর ফেওডান দেবো 500 মতো,
কিরম কালারের ও।
নয়তো আলুতে জুঁয়ে পোকা লাগে।
সব সারগুলো একসঙ্গে এখন মিশিয়ে নেওয়া হচ্ছে। কম হয়ে গেছিলো, আবার একটু মিশিয়ে নিয়েছে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন বালতিতে ভরা হচ্ছে।
এখন এই বিকেলবেলা দিচ্ছি, নেওয়ার পরে এটা মাটিতে টেনে নেবে নাইট্রোজেনটা। বিকেলে ছড়িয়ে রাখছি, কাল সকালবেলা পিলি দেবো।
এখন বিকালে দিচ্ছে সারগুলো, গাছের মধ্যে পড়লেও সারগুলো নিচে চলে যাবে নেওড়ে। রাত্রে যখন নেওড় পড়বে ওই নেওড়ের এতে নিচে চলে যাবে সারগুলো, আর গাছের অসুবিধা হবে না। আর সকালে সার দিলে সেই সারটা জড়িয়ে থাকবে, গাছের ক্ষতি হবে।
এগুলো খাওয়ার ধনে, দেশি ধনে। আজকে সেচে দিয়েছিলাম, একটু জোর কম হয়েছে, এখন একটু ইউরিয়া দিয়ে দিচ্ছি এতে হালকা করে।
সার দেওয়া হয়ে গেছে, এখন পিলি দেওয়া হচ্ছে। একদম সরু কোদাল দিয়ে পিলি দেওয়া হচ্ছে, যাতে আলুর পিলিগুলো একটু মোটা মোটা হয়। একটা দেওয়া হয়ে গেছে। দেখুন কতটা কোদাল এনে ঢিবি হয়েছে মাঠে।
একটা হয়ে গেছে।
ওটা হচ্ছে বুঝলি?
হ্যাঁ, বিশাল মোটা মোটা পিলি হচ্ছে। পিলি টানার পরে হাত দিয়ে আবার এই মাটিগুলো চেপে দেওয়া হয়েছে।